যে আমলটি করার দ্বারা আপনাদের মাসিকে যাদের সমস্যা রয়েছে অতিরিক্ত মাস মাত্রায়, আজকে তাদের এই আমলটা করার দ্বারা ইনশাআল্লাহ মাসিক বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের কমন একটি প্রশ্ন আমাদের মা ও বোনদের। আমাদের মা ও বোনরা অনেক সময় মাসিকের সমস্যার কারণে অনেক সময় ভোগান্তিতে আমাদের পড়তে হয়। সেই সমস্যার সমাধান নিয়ে আজকে ভিডিওটি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আলোচনা করব আমাদের মা বোনদের যখন অতিরিক্ত মাত্রায় মাসিকের চাপ বেড়ে যায়, এমন হয়ে যায় যে মাসিকের চাপ বেড়ে যাওয়ার কারণে মাসিক বন্ধ হচ্ছে না। আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করার দ্বারা মাসিকের যে অবস্থা যে যেভাবেই থাকুক না কেন, মাসিক যে হালতেই থাকুক না কেন, যদি বেশি আসে ইনশাআল্লাহ তা বন্ধ হয়ে যাবে একটি আমলের কারণে। যদি একটি আমল আজকে আপনারা করতে পারেন, যে আমলটির কথা বলবো সে আমলটি করার দ্বারা ইনশাআল্লাহ আপনাদের মাসিক কমে যাবে ইনশাআল্লাহ। আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে এসেছি, অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন পরিপূর্ণ এবং আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমি এখন আমলটির কথা বলবো। যদি মাসিকের রক্ত বেশি আসে তাহলে পেটের উপরে এই আয়াত লিখে বাঁধবে। আয়াতটি হলো সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। আয়াতটি হলো সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এই আয়াতটি আপনারা কোরআনের আয়াত, আয়াতটি দেখে দেখে লিখে তারপর আপনারা কি করবেন, এই আয়াতটি লিখে পেটের উপরে বাঁধবেন ইনশাআল্লাহ মাসিক যদি বেশি আসে এসে থাকে অবশ্যই অবশ্যই কমে যাবে। আরও একটি আমলের কথা বলবো, যদি মাসিক রক্ত আরও বেশি আসে, যদি এতে এতে কাজ না হয় তাহলে মাসিকের রক্ত বেশি আসলে সাত দিন পর্যন্ত সূরা দাহর পাঠ করবে এবং পানি পানির উপরে দম করে পান করবে, ইনশাআল্লাহ রক্ত আসা বন্ধ হয়ে যাবে। যারা এই সূরা পারেন অবশ্যই সূরা দাহার পাঠ করতে পারেন সাত দিন পর্যন্ত। আর যারা না পারেন, আমি যে আয়াতটির কথা বলছি আগে, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, এই আয়াতটি আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিখে নিয়ে আপনারা আপনাদের পেটে বাঁধবেন, ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনাদের ভালো হয়ে যাবেন তখন আপনারা খুলে ফেলবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন। ইনশাআল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।